নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা লাউ ডাঁটা দিয়ে লাউ ডাঁটার রেসিপি। তো বন্ধুরা, অনেক টাইম আমরা লাউ পছন্দ করি না, কিংবা লাউ আমরা যদি বাড়িতে তৈরি করি লাউ ডাঁটাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো আজকে ফেলে না দিয়ে নিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে লাউ ডাঁটা নিয়েছি আর সাথে দুটো নিয়েছি বেগুন আর নিয়েছি দুটো আলু। তো দুটো আলু, দুটো বেগুন আর কিছুটা পরিমাণ লাউ ডাঁটা দিয়ে নিয়ে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। আর এই রেসিপিটা বানানো কিন্তু একদমই হেলদিভাবে আপনাদের সাথে শেয়ার করব আর একদমই কম তেল মশলার মধ্যে রান্নাটা তৈরি করে নেব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করে নিচ্ছি। প্রথমে সব সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। তো চলুন এখানে রেসিপিটা শুরু করে নিচ্ছি। তো এইখানে বন্ধুরা খুব ভালোভাবে আমি সবজিগুলোকে ভালো করে এখন কেটে নিয়েছি। তো এইরকম সাইজের করে নিয়ে লাউ শাক আর সাথে লাউ ডাঁটাগুলো কেটে নিয়েছি। একটু লম্বা লম্বা সাইজের করে ডাঁটাগুলো সব কাটা হয়ে গেছে আমার। আর সাথে বন্ধুরা এখানে দুটো বেগুন নিয়েছিলাম, বেগুনটাকেও একটু লম্বা লম্বা করে সাইজে করে কেটে নিয়েছি। আর দুটো আলুকে এইরকম লম্বা সাইজের করে নিয়ে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে গোল গোল করেও আলুগুলো কেটে নিতে পারেন, তো একটু লম্বা সাইজের করেই কেটে নিয়েছি। তো এদিকে চলে এসেছি গ্যাসের দিকে। তো কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি লাউ ডাঁটা আর সাথে শাকগুলো, আর আলুটা যে কেটে নিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিলাম, আর বেগুনগুলো সব কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে নিয়ে এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুগুলো চিরা কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। একটা বড় সাইজের টমেটো কুচি বড় বড় সাইজের করে নিয়ে কেটে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো একটা বাটি নেপে এক বাটি পরিমাণ জলটা দিয়ে নিয়ে এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে করে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি মিডিয়াম টু লোয়ের মধ্যে। তো এখানে পাঁচ মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি বন্ধুরা তো সব কিছু সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, যতটুকু পানি দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর আলু আর ডাঁটাটা খুব ভালো করে পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। তো সুন্দরভাবে এখন সেদ্ধটা হয়ে গেছে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা জায়গার মধ্যে তুলে রেখে নিচ্ছি। তো এখন বন্ধুরা আজকের ডাঁটার রেসিপিটা একদমই কম তেল মশলার মধ্যে তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আবারও কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষার তেল। তো ওই দু থেকে তিন চামচের মতো সরষার তেল এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
দিয়ে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এক মিনিটের মতো। হালকা পেঁয়াজগুলো নরম হলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে পেঁয়াজগুলো আমার খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ পরিমাণ করে করে সবগুলো দিচ্ছি, আর সাথে এক চামচ পেঁয়াজ বাটা, আর এখানে দিয়েছি সর্ষে বাটা। তো এখানে বাটা সর্ষে আমি ইউজ করেছি বন্ধুরা, আর এই রেসিপিটাই সর্ষে বাটা দিলে বেশি ভালো লাগে। তো এখানে সর্ষে বাটাটা দিয়ে নেওয়ার পরে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো নুনটা স্বাদ মতনই দেবেন, সেদ্ধ হবার টাইমে আমি নুনটা দিয়েছিলাম কিছুটা পরিমাণ। তো এখানে অল্প পরিমাণ একটু জল দিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলাটাকে বন্ধুরা পাঁচ থেকে ছ মিনিটের মতো খুব ভালোভাবে এখন মিডিয়াম টু লোয়ের মধ্যে ভেজে নিয়েছি। তো মশলাটা এখন খুব ভালোভাবে ভাজাটা আমার হয়ে গেছে, আর মশলার মধ্যে থেকে তেল খুব ভালোভাবে ছেড়ে যাচ্ছে। এখন যে সব সিদ্ধ করে রেখেছিলাম সবজিটা এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মশলার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই লাউ ডাঁটার রেসিপিটা কিন্তু একদম অসাধারণ বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে নিয়ে দেখুন। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত স্বাদের হয়। উপর থেকে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। তো চিনিটা একটু দিয়েছি টেস্টের জন্য, এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু এটা বাদ দিয়ে নিতে পারেন। তো এখানে বন্ধুরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তো এখানে উপর থেকে একটা ফ্লেভারের জন্য দিচ্ছি আমি অল্প পোস্ত বাটা আর সাথে দু চারটা কাজু বাটা দিয়ে নিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে এখন নামিয়ে নিচ্ছি রেসিপিটা বন্ধুরা। আর এই রেসিপিটা কিন্তু আমার এখন তৈরি হয়ে গেছে, দেখে না হয় বুঝতে পারছেন বন্ধুরা। তাহলে একটা থালার মধ্যে আমি এখন আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি যে আজকের এইরকম লাউ ডাঁটার রেসিপি কিংবা লাউ ডাঁটার রান্নাটা কীরকম হয়েছে আপনাদের কাছে। তো এখন থালার মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাড়িতে একবার লাউ ডাঁটা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে নিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে এক থালা ভাত একেবারে এক নিমিষেই শেষ করে নিতে পারবেন। আর বন্ধুরা আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাড়িতে একবার তৈরি করে নেওয়ার রিকোয়েস্ট রইল বন্ধুরা। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি। পরবর্তীকালে কিছু নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।